জুমার দিন মসজিদের জায়গার সংকুলন না হওয়ায় মসজিদ কমিটি আন্ডারগ্রাউন্ডে মহিলাদের সালাতের ব্যবস্থা করেছেন, এটা জায়েজ হয়েছে কি? উত্তর, মসজিদের অন্তর্ভুক্ত আন্ডারগ্রাউন্ড, উপর, ডান, বাম, পিছন, যেদিকেই সম্ভব হোক মহিলাদের জন্য সালাতের ব্যবস্থা করা জায়েজ। তবে উত্তম হচ্ছে পিছনের কাতারে, অর্থাৎ পিছন দিকে। পুরুষের লাইন থাকবে সামনে, মহিলাদের লাইন থাকবে পিছনে। আমাদের দেশের অনেক মসজিদে এটি সম্ভবপর হয় না বলেই আমরা ডান দিকে হলে জায়গা থাকলে ডান দিকে করি, বাম দিকে থাকলে বাম দিকে করি, উপরে থাকলে উপরে করি, অথবা নিচে থাকলে নিচে ব্যবস্থা করি। এটা মসজিদের আওতার মধ্যেই যদি পড়ে তাহলে কোনো সমস্যা নেই। তবে খেয়াল রাখতে হবে কোন ক্রমেই যেন ইমামের লাইনের বরাবর অথবা প্রথম কাতারের একটু আগে তাদের কাতার যেন না হয়। যেমন উদাহরণস্বরূপ আপনাদের ডানে, আমার বামে মসজিদে মহিলাদের সালাতের ব্যবস্থা করা হয়েছে। এখন তাদের লাইন যদি ইমামের লাইন সমান্তরাল হয় তাহলে সালাত হবে না। ইমামের লাইনের পিছনের প্রথম কাতারের লাইন সমান্তরাল হয় তাহলে সালাত হবে, অন্যথায় সালাত আদায় হবে না। ফতোয়ায়ে মজমুআ, আল্লাহু আ'লাম বিস-সাওয়াব।